লোকসভা নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়ছে, তাই হাতে সময়ও কম। আর সেই কারণেই নিজেদের সাংগঠনিক ভিতকে শক্ত করতে রবিবার ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে কান্দিতে বুথ ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করল। এই সভায় উপস্থিত ছিলেন সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, মহকুমা কংগ্রেস সভাপতি সফিউল আলম খান, জেলা সম্পাদক নরোত্তম সিংহ সহ একাধিক কংগ্রেস নেতৃত্বরা। রবিবার এই বুথভিত্তিক কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক তোপ দাগলেন উপস্থিত নেতৃত্বরা। এই সম্মেলন থেকে 100 জন কর্মীর হাতে দলীয় পতাকা তুলে দেন অধীর রঞ্জন চৌধুরী।
অধীর চৌধুরী মাথায় না আসতো না।
সেই লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কান্দি ব্লক দক্ষিণ চক্র এবং শহর কংগ্রেসের প্রতিটি বুথ থেকে বুথ স্তরের কর্মীদেরকে একসঙ্গে সম্মিলিত করে আমাদের প্রদেশ সভাপতি তথা সম্মানীয় সাংসদ অধীর চৌধুরীর উপস্থিতিতে আমাদের কর্মী সম্মেলন হলো এবং আগামী দিনের রূপরেখা তৈরি হলো। অবশ্যই প্রত্যেকটা বুথ স্তরের কর্মী আজকে এসেছিল এবং সর্বোপরি কান্দি দক্ষিণ ব্লক কংগ্রেসের 102টো বুথ এবং শহর কংগ্রেসের 18টা ওয়ার্ড থেকে প্রত্যেকটা বুথ থেকে আমাদের কর্মীরা এসেছিল এবং তারা উজ্জীবিত হলো, তারা অনুপ্রাণিত হলো, যেটা আগামীর লোকসভা নির্বাচনে একটা ঐতিহ্যবাহী ঘটনার নিদর্শন হয়ে থাকলো।